ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির আত্মপ্রকাশ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের উন্নয়নে আমরা সবাই একসাথে, এ স্লোগানে আত্মপ্রকাশ করেছে ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ শহরের আহার রেস্টুরেন্টের অডিটোরিয়ামে এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সংগঠনটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম সভাপতিত্ব, সাধারণ সম্পাদক প্রকৌশলী আবুল বাশার উপদেষ্টা, ঝিনাইদহ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Mustafizur Rahman, professor doctor A K M Kamal, B G M E এর সদস্য প্রকৌশলী কামরুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা মাগুরা ঝিনাইদহ ফোর লেন সড়ক নির্মাণ, মেডিকেল কলেজ ও কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জোর দাবি জানান। আলোচনা সভা শেষে কমিটি ঘোষণা করা হয়।
আমার হলো সাত মাস Jhenaidah আসার। আমি আসার পরে অনেক তথ্যপত্র সংগ্রহ করলাম Jhenaidah কেন অবহেলিত, অনেক দিক দিয়ে, যেটা আপনারা আলোচনা শুনছেন। আমি তখন চিন্তা করলাম যে Jhenaidah উন্নয়নে কাদেরকে কাছে পাশে ডাকলে এই কাজটা সহজে করা যাবে। তো বাসা সাহেবের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক ছিল। আমি বাসা সাহেবকে বললাম যে এরকম কিছু করা যায় কিনা, যে এখন শেষ হয়ে যাবে আমাদের খুব কম সময়ের ভিতরে, লাস্ট টু মান্থসের ভিতরে আমরা এগুলো নিজেদের অ্যারেঞ্জমেন্ট করছি। করে আপনাদেরকে জানানোর জন্য আমরা একটা সংগঠনের আজকে আত্মপ্রকাশ হচ্ছে। এখানে আমরা সদর হসপিটালের বিষয়ে কিছু বলি, যেটা যেমন আজকে সকালেও, এখন তো হসপিটাল বন্ধ, ঈদের বন্ধ চলতেছে। আমি যে যতদূর পারছি আগে আমি টয়লেট দেখতে যাই সবার আগে, কারণ একজন মানুষ যদি মানসিকভাবে প্রশান্তি না পায়, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে আপনি যতই ভালো চিকিৎসা দেন, যত ভালো খাবার দেন, তারা এটা গ্রহণ করতে চায় না। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা একটা চেষ্টা করছে। সামনে এক সময় প্রচুর মোটরসাইকেল, অটো রিক্সা থাকতো, এমনকি অ্যাম্বুলেন্স এদিকে ওদিকে যাবে সেটা ছিল না। তাহলে আমাদের এখন কিন্তু আমরা একবারে খুব স্ট্রিক্টলি মেনটেন করেছি যে ভিতরে যাতে মোটরসাইকেল বা অন্য কিছু না থাকে। আপনারা সহযোগিতা করবেন। এরপরে আমাদের খাদ্যের মান, আগে এক সময় নিচে একটা অপরিষ্কার জায়গায় রান্না হতো, উপর থেকে কালি পড়তো, এখন কিন্তু সেটা দোতলায় নেওয়া হয়েছে এবং সুন্দর খাবার দাবারের ব্যবস্থা আছে। ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তারাও চেষ্টা করতেছে সর্বোচ্চ। আমাদের এখানে অনেক টেস্ট হয়, এরপরও আমাদের কিন্তু অনেক অভাব আছে, বিশেষ করে জনবলের অভাব, ডক্টর কম, সিস্টার কম, আমাদের ফিজিওথেরাপির কর্মচারী কম এবং অনেক স্বেচ্ছাসেবক আছে, এদেরকে আমরা সাথে নিয়ে কাজ করতেছি। শুধু স্বাস্থ্য খাতে নাই, শিক্ষা, যোগাযোগ, চিন্তা আপনি Jhenaidah থেকে কালীগঞ্জে যাইতে গেলে আমার মধ্যে অনেকের মাথা ব্যথা খেয়ে যাবে, এখন রোডের যে অবস্থা। তো এইগুলো কিন্তু আমাদের দাবি থাকবে। অনেকে বলছেন যে একটা কমিটি হয় কিছুদিন খুব মানে নতুন গাড়ি চালিয়ে ভালো, এরকম একটা। তা আমরা একটা রিসার্চ পেপারই করছি যে আমরা কি কি করতে চাই, আমাদের একটা রোড ম্যাপ করছি নিজেরা। সেই রোড ম্যাপ অনুসারে আমরা চেষ্টা করব যে যতদূর সম্ভব এর সাথে যারা স্টেক হোল্ডার আছে, সচিবালয় বলেন, আপনি যেখানে যেখানে দরকার সেখানে আমরা যাওয়ার চেষ্টা করবো। আশা করি আমাদের সব ধরনের লোক আমরা এখানে রাখছি, সাংবাদিক বৃন্দ যদি সহযোগিতা করেন, জিনিসটা তুলে ধরেন, তা আমরা চেষ্টা করে দেবো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবো, নিজেরাও সহযোগিতা করি, যেখানে যেখানে উন্নয়ন করা দরকার, সমন্বয় করা দরকার, সেটা আমরা অব্যাহত রাখবো।
মানুষ মঙ্গল গ্রহে গেল কখন? যখন সে চিন্তা করলো, কল্পনা করলো, তখনই কিন্তু সে মঙ্গল গ্রহে গেল। মানুষের সবচেয়ে শক্তিশালী বিষয় হলো মানুষ কল্পনা প্রবণ। মানুষ চিন্তা করতে পারে যা, এটাকে ইমপ্লিমেন্ট করতে পারে। এই জন্য মানুষ সৃষ্টি সেরা জীব। ফেরেশতারা কিন্তু পারে না, মানুষ পারে। আল্লাহ পাক সেই শক্তি মানুষকে দিয়েছেন, যা চিন্তা করে তা ইমপ্লিমেন্ট করে। তো আজকে যে জিনিসগুলো এখানে উপস্থাপিত হয়েছে, আমার মনে হয় যে আমার যা মনে হলো, it is not a complicated things. বিশেষ করে ঢাকাতে যারা সচিব লেভেলে যারা চাকরি করেন, আমাদের বন্ধু বান্ধব, সচিব, সিনিয়র সচিব, ডেপুটি সেক্রেটারি, এরা আমাদেরই কলিগ ছিল। এদের কাছে we can reach them easily, সম্ভব, এবং তাদেরকে পার্সু করে অনেক কিছু করা সম্ভব। এবং যে দাবিগুলো এখানে আসছে, এগুলো আমাদের ন্যায্য সঙ্গত দাবি। দ্বিতীয় হলো যে শহরের পানি নিষ্কাশন সহ আরো যে সমস্ত বিষয়গুলো আমাদের কাছে আসছে, এইগুলো শুধু ম্যাটার অফ লিডারশিপ, আর কিছুই না। শুধু উদ্যোগ নেওয়া, যেখানে সব সমর্থন আছে, প্রশাসন সমর্থন দেয়, লোকজন সমর্থন দেয়, সেই কাজ না হওয়ার কোনো কারণ থাকতে পারে না। আপনারা মনে হয় জানেন, অবশ্যই জানেন, দেখেন চট্টগ্রামে কিন্তু পানি বদ্ধতা ছিল, কিন্তু আপনারা জানেন সেখানে একটা একটা বিশেষ তাদের উদ্যোগের কারণে, তারা একটা ইসলামী দলের উদ্যোগের কারণে দেখেন তারা নিজের শ্রম দিয়ে দুই মাস ধরে দুইশো লোক খাটছে, যেখানে চারশো কোটি টাকা দাবি করা হয়েছিল যে চারশো কোটি টাকা লাগবে এই পানি, এই জলবদ্ধতা দূর করার জন্য, সেখানে এক কোটি টাকার কমে সে সমস্ত কিছু প্রবলেম সলভ হয়ে গেছে। এইগুলো, এই ধরনের লোক কিন্তু Jhenaidah শহরেও আছে, শুধু উদ্যোগ নেওয়া দরকার। আমি মনে করি যে আমি উদ্যোগ নেবো ইনশাল্লাহ এগুলো করার জন্য পসিবল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে মনে করেন যে কিছু টাকা, দুই চার পাঁচ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন। হ্যাঁ, এখানে তো স্থানীয় প্রশাসন আছে, পৌরসভা আছে, এর বাইরেও ব্যক্তিগতভাবে আমি এখানে কিছু অর্থকড়ি খরচ করতে চেষ্টা করবো যদি প্রয়োজন হয়।
এখানে সবচেয়ে বড় কথা যে উদ্যোগটা হলো আসল, এবং সারা পৃথিবীতে যারা যাদেরকে আমরা উন্নত দেশ মনে করি, এই যে মনে করেন মালয়েশিয়া, শ্রীলঙ্কা, যারা সিঙ্গাপুরে অনেকেই গেছেন, অনেকে দেখে আসছেন, সব জায়গায় কোনায় কোনায় সব ফোর লেন রোড, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সুন্দর শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, পানি, তারপরে public toilet, clean public toilet, এগুলো একটা মানুষের কল্পনা এবং এগুলো বাস্তবতা সেখানে রূপ লাভ করেছে। এগুলোর জন্য বাংলাদেশের যে আপনার যে কাস্টমসের যে আয়ের কথা আছে, যে রাজস্ব আয়ের বিষয় আছে, এই জিনিসগুলো কিন্তু শুধু দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ করলেই কিন্তু এই কাজগুলো সহজেই সম্ভব।
দীর্ঘ সময় আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আপনারা আগামীতেও আমাদের সাথে এইভাবে থাকবেন, বিভিন্ন কর্মসূচির সাথে আপনারা আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন, সময় দেবেন, সহযোগিতা করবেন, আমরা টিকে থাকবো। আপনাদের সহযোগিতা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।